গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এই যে বাইরে থেকে শুরু করছি বন্ধুরা। তো বাসি কাজ বাজ সব কিছু হয়ে গেছে, শুধু থালা বাসন মাজিনি আর চান করিনি, এই দুটো কাজ বাকি আছে বন্ধুরা। মুরগি ছেড়ে দিচ্ছি, হাঁস ছেড়ে দিয়েছি, সব কাজ গুছিয়ে এই যে বসে আছি। এই দুটো একটু দেরিতে করবো, এখন করে খুব ঠান্ডা পড়ছে, এত সকাল সকাল চান করলে যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়তেই চান করছি না বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সারাদিন কী কী করি। কালকে তো শরীর অসুস্থের জন্য কালকের কী বার গেছে, কালকের বৃহস্পতিবার যাচ্ছে, কোনো ভিডিও শ্যুট করিনি। আর মেয়েকে আবার সকালে গিয়ে পড়তে দিয়ে আসলাম। তো চলো, মেয়ের আবার পরীক্ষা আজকে। বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়ে পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরের ভোগ জল দেওয়া হয়ে গেছে। মেয়ে আসলেই রান্নাঘরে যাব ভাত গরম করতে, তরকারি গরম করব আর চা করে আমরা দুজনা খাবো। তো চলো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণ ভিডিও করা হয়নি, মেয়েকে স্কুলে বার করে দিলাম, দেওয়ার পরে আর শুয়েছিলাম, রান্না বসিয়েছি। তোমার হচ্ছে তিন রকমের মাছ আছে, সিটিয়াপাটি মাছ, ভোলা মাছ আর ওই যে সাইটিং মাছ। এই মাছগুলো ঝাল করবো, সর্ষে বাটা টাটা সব দিয়ে মশলা দিয়ে, আর ভাত করবো। আর কালকে রেখার কাঁচকলা আলুর তরকারি আছে, তোমাদের দাদাভাইকে গরম করে দেবো। তো চলো এখন মাছ ভাজা বসিয়ে। এই দেখো বন্ধুরা, এখন মাছ ভাজা বসিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা তরকারি ফুটছে, দেখতে পাচ্ছ মাছের ঝাল। এই দেখো কালকে রেখার তরকারি গরম করছি, ভাত হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে ঘরের মধ্যে চলে এসেছি, থালা বাসন টাসন সব কিছু মেজে। তো চলো কি রান্না করছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, এই যে আছে মাছের ঝাল আর এই যে ভাত, এই যে মেয়ের ভাত কাঁচকলা আলু মাছের ঝোল দিয়ে। তো চলো তোমাদের দাদা এখন খেতে বসে গেছে, খেয়ে নিয়ে। এটাই হলো মেনু। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কোনো ভিডিও করা হয়নি, বাগানে কাজ করতে এসেছিলো। আমার রান্নাঘরের টিন সেই মানে পিছনের গাড়ি রাখে, পিছনের বাড়ি, টিনটা উড়িয়ে দিয়েছে পুরো, মানে এবার সেই টিনটা সোজা করতে এসেছিলো, তো হয়নি, কালকেরও সময় লাগবে। আর আমি এই মুরগি চড়াচ্ছিলাম, ওটাই আমার কাজ, গাছপালা সব ক্ষয় করে দেয় বলে, ওই জন্য আর ফোন সে অন করা হয়নি বন্ধুরা। তারপর সন্ধ্যে থেকে একটু ঘর টর গুছালাম, জামা কাপড় টাপড় গুছিয়েছি নতুন করে, মানে সর্ষে তুললাম। আবার এই যে এই সাইডটা একটু ঝুলঝুল মতন করছিলো, আবার গুছিয়ে বিছানা ঝেড়ে তোমাদের দাদাভাই এনেছে চিকেন। রাত্রিবেলা হবে চিকেন পকোড়া, মুড়ি টুড়ি দিয়ে মাখিয়ে ওই খেয়ে শুয়ে পড়বো বন্ধুরা। তো চিকেনগুলো কাটলাম, পেঁয়াজ রসুন আদা সব গুছিয়ে রাখলাম। তোমাদের দাদাভাই এখন বেসন আনতে যাচ্ছে, আনলে পরে রান্না হবে। তো চিকেন পকোড়া করবো, তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো বন্ধুরা চিকেন নিয়ে এসছে, কেটে নিয়েছি, এটা এখন পকোড়া হবে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এই যে বানাচ্ছি এখন চিকেন পকোড়া কড়াইয়ের মধ্যে।
তো এই দেখো বন্ধুরা, পকোড়া ভেজে নিয়ে চলে এসেছি, এটা শুধু খাবো। আর এই যে বাটির মধ্যে আছে এটা মুড়ি মাখিয়ে খাবো। কতটা দেখাচ্ছিল, ভাজতে ভাজতে খাওয়া হয়ে গেছে। তো চলো, তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঘুমাবো এবারে, রাত হয়েছে, কাল মেয়ের আবার আঁকা আছে শনিবার। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে বলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।